Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি চিকেন কারি রেসিপি। চিকেন কারি বানানোর জন্য প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, তারপর কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর অল্প সামান্য চিনি দিয়ে দিয়েছি। তেলটা ইয়ে হয়ে গেছে, তারপরে পেঁয়াজগুলো দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভাজতে থাকছি। তারপর একে একে মশলা দিয়ে দেবো, আদা রসুন পেস্ট, জিরে পেস্ট সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। আর মশলা দেওয়া জলটা তো রান্নার স্বাদই মানে আলাদা করে দেয়, তো সেটাও দিয়ে ভালোভাবে আরও মশলাটা কষিয়ে নেবো। হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, কিন্তু লঙ্কা গুঁড়োটা এখন দিচ্ছি না, কারণ লঙ্কা গুঁড়োটা দিলে আমার ছেলে খেতে পারবে না, সেই জন্য দিচ্ছি না, পরে দেবো। জলটা তুলে রেখে তারপর দেবো। আর এদিকে দেখো, মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে চিকেন কারি।